আসসালামু আলাইকুম। শেষ পর্যন্ত এশিয়া কাপ থেকে বাংলাদেশের মনে হয় বিদায় ঘন্টা বেজে গেল। এত যাচ্ছে তাই পারফরমেন্স দিয়ে এশিয়া কাপের মতো এত বড় একটা টুর্নামেন্টে আসলে টিকে থাকা যায় না। যেমন বাজে ব্যাটিংটা হয়েছে তেমন বাজে ফিল্ডিংটা হয়েছে, সেই সাথে বোলাররাও খুবই বাজে বোলিংটা করেছে আজকে। খুব ইম্পর্টেন্ট একটা ম্যাচ ছিল আজকের ম্যাচে। এখনও বাংলাদেশের আফগানিস্তানের সাথে ম্যাচ বাকি আছে, শ্রীলঙ্কারও ম্যাচ বাকি আছে দুটা। তার আগেই বলছি, বি গ্রুপ থেকে বাংলাদেশের বিদায় ঘন্টা বেজে গেল। কেন বলছি এই কথা? কারণ আফগানিস্তান একটা ম্যাচ খেললেও তারা হংকংয়ের সাথে কিন্তু একেবারে যেমনটা করার দরকার ছিল তেমনটাই খেলেছে। রান রেটটা অনেক বাড়িয়ে নিয়েছে। তাদের রান রেট এখন যদি পয়েন্ট টেবিলের দিকে দেখি, একটা ম্যাচ খেলেছে আফগানিস্তান, এক ম্যাচে একটাতে জয় পেয়ে তাদের রান রেট এখন 4.700। পক্ষান্তরে বাংলাদেশ দেখে শুনে খেলেছে হংকংয়ের সাথে। কোনোভাবেই হংকংয়ের সাথে হারা যাবে না, হারলে তো দেশে আসলে পচা ডিম মারবে বাংলাদেশের সমর্থকরা। সেই কারণে দেখে শুনে কোনো রকম জয়টা পেয়েছে। অথচ অনায়াসে একটু চেষ্টা করলে 2-3 ওভার আগে কিন্তু জয়টা পেত, রান রেটটাও কিন্তু বেড়ে থাকতো। সেটা তারা করেনি সে চেষ্টা, এবং সেইখানটাই শ্রীলঙ্কা কিন্তু আজ এগিয়ে গেল। বাংলাদেশকে শুধু তারা হারায়নি, অনেক ভালো ব্যবধানে হারিয়েছে। 32টা বল হাতে রেখে 6 উইকেট হাতে রেখে তারা কিন্তু জয়টা পেয়েছে। পক্ষান্তরে রান রেটেও তারা কিন্তু 2 নম্বর পজিশনে চলে গেছে। অর্থাৎ এক ম্যাচে একটাতে জিতে তাদের পয়েন্টও 2, কিন্তু তাদের রান রেট 2.595। আর বাংলাদেশ 2 ম্যাচের একটাতে জয় একটাতে পরাজয় দিয়ে তাদের রান রেট 0.650, মাইনাস তাও, অর্থাৎ তারা মাইনাসে আছে। এই রান রেটই পরিষ্কার করে দেয় বাংলাদেশের বিদায়ের পথ। এই টুর্নামেন্টে আসলে বাংলাদেশের টিকে থাকার কোনো সুযোগ নেই। আমার মনে হয় আফগানিস্তানের সাথেও গোহারা হারবে বাংলাদেশ। শ্রীলঙ্কার সাথে যদি এইভাবে হারতে পারে, আফগানিস্তানের সাথেও হারবে। প্রথমে টসে হেরে ব্যাটিংয়ে গিয়ে যাচ্ছে তাই ব্যাটিংটা করেছে। উদ্বোধনী জুটিতে সবাই ডাক মেরেছে এবং প্রথম রান করতে বাংলাদেশের লেগেছে 14টা বল। একটা পরিস্থিতি ছিল 4.3 ওভারে 11 রানে বাংলাদেশের 3 উইকেট ক্ষয়ে যায়। লিটন যখন আউট হয় 9.5 ওভারে, তখন বাংলাদেশের রান 5 উইকেটে 53। ভাবছিলাম বাংলাদেশের স্কোর হয়তো 100 পার হবে না। সেই জায়গায় জাকির আর শামীম পাটোয়ারী দুজনে বুক চিতিয়ে লড়াইটা করেছে। জাকির আর শামীমের অনবদ্য 61 বলে 86 রানের পার্টনারশিপেই বাংলাদেশ মূলত লড়াই করার পুঁজিটা পায়। শেষ পর্যন্ত দুজনেই not out ছিল, বাংলাদেশ 139 পর্যন্ত পৌঁছায়। কিন্তু এই ক্রিজে 140 খুব বেশি একটা রান নয়, সেটা বুঝিয়ে দিয়েছে শ্রীলঙ্কা। সবকিছুই ঠিকঠাক ছিল।
নিশাঙ্কা বাংলাদেশ পেলেই যেন ফাটাফাটি খেলে। 34 বলে 50 রান করেছে সে ওপেনিং এ নেমেই। এছাড়া মিশারা, এই মিশারার ক্যাচ কিন্তু মিস করেছে শেখ মাহাদি। এই ধরনের ক্যাচ মিস করার খেসারত দিতে হয়েছে বাংলাদেশকে। 32 বলে 46 করেছে সে, 4টে 4 দুটো ছক্কা মেরে দলকে জিতিয়েছেও সে। ওই ক্যাচটা ওই সময় মেহেদি ধরলে হয়তো ম্যাচের নিয়ন্ত্রণটা আরেক দিকে যেতে পারতো বা বাংলাদেশের পক্ষেও যেতে পারতো। বোলাররা যে বলটা করেছে, রিশাদ একের পর এক বিচ্ছিরি বাজে সে বল করেই যাচ্ছে। এক ওভারে 18 রান দিয়েছে, কোনো উইকেট পায়নি আজকে। মুস্তাফিজ সেও খরচে 3 ওভারে 35, কোন রকম একটা উইকেট সে পেয়েছে। শরীফুল তাসকিনের পরিবর্তে এসে ভালো করতে পারলো না, 3 ওভারে সে দিয়েছে 26। প্রত্যেকটা বোলাররাই আসলে প্রচুর রান দিয়েছে, এর ভেতরে একমাত্র তানজিম সাকিব সে কিন্তু 3 ওভারে 23 রান দিয়েছে এবং শেখ মাহাদি সেই মোটামুটি ভালো বোলিংটা করেছে, 4 ওভারে 29 রান দিয়ে সে দুটো উইকেটও নিয়েছে। শেষ পর্যন্ত বাংলাদেশের শেষ রক্ষা শেখ মাহাদিও করতে পারেনি, কারণ যে ম্যাচে বাংলাদেশ হেরেছে সেই ম্যাচের আসলে অ্যানালাইসিস আর কিছু করার বাকি থাকে না। তো আমার কাছে মনে হয় বাংলাদেশের বিদায় ঘন্টা বেজে গেছে এশিয়া কাপে, আর কোনোভাবেই এশিয়া কাপে বাংলাদেশের সুযোগ নেই। তোমাদের মতামতটা কমেন্টসে জানাও। স্পোর্টস এর সর্বশেষ আপডেট জানতে SPORTS FEVER চ্যানেলকে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দাও। ধন্যবাদ।